মানব হওয়ার পরেও এনাকে চিরস্থায়ী দুনিয়াতে পাঠানো হয় নাই। আল্লাহ বলছেন, আপনাকেও দুনিয়ার মাটি থেকে বিদায় নিতে হবে। অতএব নবী যদি পৃথিবীর মাটি থেকে বিদায় নেয়, তাহলে আমরা কেউ দুনিয়াতে চিরস্থায়ী থাকতে পারবো না। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউতের হাতে। আল্লাহ বলেন, বান্দারে, আইনামা তাকুনু কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, বান্দা, মউতের হাত থেকে কোথায় পালায়ন এর মধ্যে লুকিয়ে থাকো অথবা সীসা ঢালা প্রাচীরের মধ্যে লুকিয়ে থাকো, হাত থেকে বাঁচার জন্য যদি পৃথিবীর শ্রেষ্ঠ হসপিটালে যাও, পৃথিবীর শ্রেষ্ঠ নার্সিং হোমে যাও, এরপরেও মউতের হাত থেকে বাঁচতে পারবি না, পারবি না, পারবি না। যেখানেই থাকো না কেন রে, যখন তোমার সময় হয়ে যাবে, মালাকুল মউত লাব্বাইক বলে হাজির হবে। হঠাৎ করে তোমার একদিন এমন হবে, মউতের হাতে তুমি গ্রেফতার হবে। ডাক্তার মশাই সেদিন হয়ে নিরুপায়, কবে তবু ভাই বন্ধু মাতা ও পিতায়, শেষ দেখা করে নাও সবে একবার। নারী ডুবি গেলে রোগী বাঁচিবে না আর, আত্মীয় স্বজন যাবে এ কথা শুনিয়া, হুলস্থুল পাকাইবে কাঁদিয়া কাঁদিয়া। যমদূত আজরাইল এসে সে সময় কবে রে আদম সন্তান চিনো কি আমায়, এখনই তোমায় আমি পরাবো কাফন, একা ঘরে অন্ধকারে করাবো শয়ন, এখনই তোমার বংশে অন্যকে দানিব। এখনই গৃহহীন বধূ বিধবা যে হবে, পিতা মাতা তোর শোক সাগরে ডুবিবে। সমগ্র জগৎ মিলে করলে উদ্ধার, তবু মোর হাতে তোর নাই নিস্তার। মরতেই হবে। প্রিয় ভাইরা আমার, আমার সামনে যারা বসে আছেন, আপনারা সবাই এ কথা জানেন যে মরবই। আপনারা তো মুসলমান, মানে আপনারা তো বিশ্বাস করেন মরবই। পৃথিবীর মাটিতে প্রায় 4500 ধর্ম আছে। এই 4500 ধর্মের মানুষের মধ্যে অনেক বিষয়ে ইখতিলাফ আছে, কিন্তু মরতে হবে এ বিষয়ে কারো মধ্যে কোনো দ্বিমত নেই। মরতে হবে এ বিষয়ে সবাই ঐক্যমত পোষণ করেছে। আরে এমনকি নাস্তিক, যারা রবেই বিশ্বাস করে না, তারাও বিশ্বাস করে মরতে হবে। এবার আপনাদেরকে একটা জিজ্ঞাসা করবে, আনসার দেবেন, চুপচাপ থাকবেন না। বাংলাদেশে বছর প্রায় 43টা জালসা করলাম, তো বাংলাদেশের শ্রোতারা কথা বলে, আমি দেখেছি, বক্তব্য দিতেও ভালো লাগে। আপনারা একটু তাদের মতো বলবেন। বলেন তো ভাই, মরবো কবে আমরা কি জানি? কেউ বলতে হলো আমাদের চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা, চলাফেরা দেখে মনে হয় যে মরবো কবে জেনে বসে আছি। নইলে দেখেন না, মুরব্বীর বয়স 55 বছর, এখনো পর্যন্ত মসজিদে যায় না, নামাজ পড়ে না। মুরব্বীকে মুরব্বী বলবে, "ঠিক আছে, যাও, কথা দিলাম, আগামী শুক্রবার থেকে যাব।" বলে না, বলে না? কথা বলেন, বলে না, বলে না? বলে। এ দেখেন, এখানে অনেক যুবক আছে, 20 বছর, 25 বছর, 30 বছরের যুবক আছে। এদেরকে দেখে কি মনে হয়? এদেরকে দেখে মনে হয় যে এরা মুসলমানই না। চারিদিককার চুলগুলাকে কাটে, মধ্যেখানে জুতা পরিষ্কার করা বেরাশ রাখে। রাত 2টার সময়, 3টার সময় ক্যারাম বোর্ডের আড্ডায় পাবেন, free fire, PUBG খেলছে পাবেন। আরে যে প্যান্টটা পরেছে সেটা আবার ছিঁড়া প্যান্ট, দেখে মনে হচ্ছে যে আবু জাহেলের নাতি। একে যদি বলেন যে চল বাপ, একটু পরিবর্তন হ, মসজিদে চল, তোর বাপ মুসলমান, তোর মা মুসলমান, তোর 14 গোষ্ঠী মুসলমান, তুই কেন রে বেদিনের মতো জিন্দেগি যাপন করিস? তখন ছেলেটা আপনাকে বলবে, এখন আমি যুবক, বয়স কিছুটা হোক, ঠিক পরিবর্তন হয়ে যাব। বলে না, বলে না? এখানে অনেক মানুষ বসে আছেন, যারা মুখের দাড়িটাকে রাখতে পারেননি। যদি বলা হয়, বাপজি, একটু মুখের দাড়িটা রেখে দাও, তখন বলবে, মৌলভী সাহেব, এখন একটু সমস্যা আছে, কিছুদিন পর রেখে দেব। তা আমার প্রশ্ন হলো, বন্ধু, আপনি যে বলছেন আগামী জুমা থেকে মসজিদে যাবেন, আপনি যে বলছেন কিছুদিন হলে দাড়িটা রাখবেন, যুবক তুমি যে বললে এখন যৌবন কাল, ঠিক সময় হলে পরিবর্তন হয়ে যাবে, তো তুমি বাঁচবে কতদিন, মরবে কবে, গ্যারেন্টি কোথা পেলে? মুরব্বী, আপনি যে বলছেন আগামী জুমা থেকে মসজিদে যাব, তা আগামী জুমা পর্যন্ত বাঁচবেন, গ্যারেন্টি কোথা পেলেন? মালাকুল মাউতের সঙ্গে কি কথা হয়? যদি হয় তাহলে তার কন্ট্রাক্ট নাম্বার দেন, আমরাও যোগাযোগ করি। মরবো কবে আমরা এ কথা কেউ জানি না। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। দো চিজ আদমিরা কাজা জোর জোর, এক আবে দানা দিগাদ খাহে গরা। দুই জিনিস মানুষের করে আকর্ষণ, প্রথম তার দানা পানি, দ্বিতীয় মরণ। যার যেথা লেখা আছে খাইবে যাইয়া, মরণ যেখানে যার যাইবে ঘটিয়া। কার কোথা মরণ আছে থাকতো যদি জানা, দুর্ঘটনা হয়ে মানুষ কভু মরিত না। আল্লাহ বলেন, বান্দা রে, আগামী কালকে তুমি কোথায় যাবে, কি খাবে, এটা তুমি জানো না, জানো না, জানো না। আল্লাহ বলেন, বান্দা, কোন বয়সে তোমার মওত হবে, কোথায় তুমি মরবে, নিজ বাসভবনে মরবে নাকি শৈশবে মরবে, কৈশোরে মরবে নাকি যৌবনে মরবে, বান্দা রে, এটা তুমি জানো না, জানো না, জানো না, আমি আল্লাহ জানি। বন্ধুরে আমার, যারা মনে করেন এখনো অনেক সময় সামনে পড়ে আছে, এখন মরব না, তারা বিশ্বনবীর একটি হাদিস শোনেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাজিন জাসাদিন ফাকাল কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কবর। নবীর উম্মতির দলেরা, ডাঙ্গা পাড়ার ভাইরা, ভালো করে শুনে নেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কোন একদিন বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকটে চলে এলেন। আসার পরে আমার শরীরের কোনো একটা জায়গাতে হাত রাখলেন। আর যতদিন তুমি দুনিয়াতে বাঁচবে ইবনে ওমর, তুমি দুনিয়াটাকে মুসাফিরখানা মনে করবে। একটা মুসাফির তার সফরটাকে যেমনি করে মনে করে, একটা মুসাফির মুসাফিরখানাটাকে যেমনি করে মনে করে, ইবনে ওমর রে, তুমি দুনিয়াটাকে ওই রকম মনে করবে। ওয়া উদ্দা নাফসাকা মিন আহালিল কবর, আর সদা সর্বদা নিজেকে কবরবাসী মনে করবে। বন্ধুরে আমার, ইবনে ওমরকে যখন আল্লাহর নবী এমনি করে বললেন, তখন ইবনে ওমর তার ছেলেকে ডাকলেন। ডাকার পরে বলেন, বাপুরে, ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহা, ওয়া ইজা আসবাহাত ফালা তান্তাজিরিল মাসাহা। ইবনে ওমর তার ছেলেকে ডেকে বলছেন, বেটা শোনো, যদি সকাল পেয়ে যাও তাহলে সন্ধ্যার আশা করবে না, করবে না, করবে না। আর যদি সন্ধ্যা পেয়ে যাও তাহলে সকালের আশা করবে না। ডাঙ্গাপাড়ার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, ভালো করে শ্রবণ করে নেন। মউতটাকে এত নিকটে মনে করতে হবে, এত সন্নিকটে মনে করতে হবে। যদি সকালবেলায় উঠে সূর্যটাকে পূর্ব দিকে দেখেছেন, তাহলে পশ্চিম গগনে সূর্যটা ডুববে আর আপনি দেখবেন, এটা আশা করবেন না। আর যদি পশ্চিম হলে পরের দিন সকাল পর্যন্ত বাঁচবেন, আর পূর্ব দিকে সূর্য উঠবে, এটা দেখবেন, এটা আশা করবেন না, করবেন না, করবেন না। ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহা, ওয়া ইজা আসবাহাত ফালা তান্তাজিরিল মাসাহা। সকাল পেলে সন্ধ্যার আশা করবে না, আর সন্ধ্যা পেলে সকালের আশা করা যাবে না। মউত এত নিকটে, এত সন্নিকটে, এত কাছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে কটা জিজ্ঞাসা করব, আপনারা অ্যান্সার দেবেন সবাই। বলেন তো ভাই, আজ থেকে 10 বছর আগে যত জলসা হতো, এখন জলসা কম হয় না বেশি হয়? এটা কথা বলেন না গো, মুরব্বীরা বলেন, বেশি হয়। আজ থেকে 10 বছর আগে যত মাদ্রাসা ছিল, মসজিদ ছিল, এখন কম না বেশি? আজ থেকে 10 বছর আগে যত মাওলানা ছিল, বক্তা ছিল, হাফিজে কোরআন ছিল, আলেমে দ্বীন ছিল, এখন কমেছে না বেড়েছে? বেড়েছে। দাওয়াতের গতি বেড়েছে। এবারে আপনারা বলেন, আজ থেকে 10 বছর আগে যত সুদের কারবার ছিল সমাজে, এখন কম না বেশি? বাড়িতে বাড়িতে সুদ, তাই না গো? বাড়িতে বাড়িতে সুদ, গ্রুপ লোনে সয়লাব, একেবারে প্রত্যেকটা মেয়ে সুদের সঙ্গে জড়িত। এবারে বলেন, আজ থেকে 10 বছর আগে আপনার বাজারে যত লটারির কাউন্টার ছিল, এখন কমেছে না বেড়েছে? বেড়েছে। আজ থেকে 10 বছর আগে যত জেনা ব্যভিচার হতো, এখন কম না বেশি?
বেশি। আজ থেকে 10 বছর আগে নারীরা যেই মানের পর্দা করত, এখন কি সেই মানের পর্দা করে? করে না, পারলে ওরা ন্যাংটা হয়ে রাস্তায় চলে। তো ভাইজান, আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, জালসা বাড়লো, মাদ্রাসা বাড়লো, মসজিদ বাড়লো, আলেম ওলামা বাড়লো, অপরদিকে পাপ বাড়লো কেন? পাপ বাড়লো কেন? মানুষ এত পাপী হলো কেন? পাপের এত সয়লাব ঘটলো কেন? তার কারণ আমি বলছি, আপনি লিখে নেন। তার কারণ একটাই, তিনটা অক্ষর দিয়ে লেখা একটা শব্দ, যার নাম মউত। মানুষের হৃদয় থেকে মউতের চিন্তা ডিলিট হয়ে গেছে, মানুষের হৃদয় থেকে মউতের চিন্তা হারিয়ে গেছে, মানুষ মউতকে ভুলে গেছে, যার জন্য মানুষ এত পাপী। যদি একটা মানুষের হৃদয়ে মউতের চিন্তা জাগ্রত হয়, ও কখনো পাপ করতে পারবে না। একটা মানুষ যদি জেনা করতে যায়, আর যদি তার হৃদয়ে মউতের চিন্তা জাগ্রত হয়, ও জেনা করতে পারবে না। একটা সুদখোর যদি সুদ খেতে যায়, তার হৃদয়ে যদি মউতের চিন্তা জাগ্রত হয়, ও সুদ খেতে পারবে না। এই একটি মানুষ তার হৃদয় শুধুমাত্র মউতের চিন্তা এটাকে জাগ্রত করে, তাহলে ওর দ্বারা কোনো পাপ হবে না। আজকে আমাদের পাপী হয়ে গেছে। সম্মানিত ভাইরা, আলোচনাটা একটা লম্বা এবং কয়েকটা পয়েন্টে আলোচনা করা প্রয়োজন, কিন্তু আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে। আমার হাতে হয়তো আর মাত্র 15 থেকে 20 মিনিট সময় আছে। এই সময়ের মধ্যে কতটুকু বলতে পারবো জানি না, তবে আপনাকে আমি যে দাওয়া দিতে এসেছি, ভাইজান, মউতটাকে দূরে মনে করিয়েন না, মউতটা সন্নিকটে। ইমাম মালিক রাহেমাহুল্লাহ, নাম শুনেছেন না? কথা বলেন, শুনেছেন তো নাকি? ইমাম মালিক রাহেমাহুল্লাহ স্বপ্ন দেখছেন মালাকুল মাউতের সঙ্গে দেখা। তো ইমাম মালিক রাহেমাহুল্লাহ মালাকুল মাউতকে বলছে, "মালাকুল মাউত, কতদিন বাঁচবে একটু বলে আন।" তো মালাকুল মাউত এখন পাঁচটা আঙ্গুলের ইশারা করে দেখাচ্ছে। ইমাম মালিক রাহেমাহুল্লাহ বলছেন যে, পাঁচটা আঙ্গুল দেখাচ্ছেন, এর মানে কি 5 দিন বাঁচবো, নাকি 5 মাস বাঁচবো, না 5 বছর বাঁচবো, কোনটা একটু বুঝে বলুন। তখন মালাকুল মাউত কিছু বলতে যাবেন, তার আগে ইমাম মালিক রাহেমাহুল্লাহর ঘুম ভেঙ্গে গেল। ইমাম মালিক রাহেমাহুল্লাহ তিনি চিন্তায় চিন্তিত হয়ে পড়লেন যে মালাকুল মাউত আমাকে পাঁচটা আঙ্গুল দেখিয়ে কি বোঝাতে চাইলো।
চিন্তা করে রাতটাকে কাটালেন। পরের দিন সকালবেলাতে ইমাম ইবনে সিরিনের কাছে। ইমাম ইবনে সিরিনের কাছে যাওয়ার পরে তিনাকে বলছেন যে আমি মালাকুল মাউতকে স্বপ্ন দেখলাম, জিজ্ঞাসা করলাম কয়দিন বাঁচবো, আমাকে পাঁচ আঙ্গুল দেখালো। জিজ্ঞাসা করলাম পাঁচ আঙ্গুল দিয়ে কি বোঝাতে চাইছেন? কিছু বলতে যাবে তার আগে আমার ঘুম ভেঙে গেল, আপনি একটু আমার স্বপ্নের তাবিরটা করে শোনান। বন্ধু, মালিক রাহেমাহুল্লাহকে বলছেন, ইমাম মালিক রাহেমাহুল্লাহ, শুনে নেন, শুনে নেন, আপনাকে মালাকুল মাউত পাঁচটা আঙ্গুল থেকে কি বোঝাতে চেয়েছে? ইমাম ইবনে সিরিন বলছেন, ও ইমাম মালিক, শুনে নেন, আসমানের উপরে, জমিনের উপরে এমন কেউ নেই যে পাঁচটা বিষয় ইলম রাখতে পারে। তার 1 নাম্বার হলো কিয়ামাত কবে হবে, 2 নাম্বার হলো বৃষ্টি কবে হবে, 3 নাম্বার হলো মায়ের পেটে কি সন্তান আছে, 4 নাম্বার হলো আগামী কাল কে কোথায় কি খাবে, আর 5 নাম্বার হলো কার কোন বয়সে মওত হবে। এই পাঁচটা বিষয়ে ইলিম আসমানবাসী কেউ রাখে না, জমিনবাসী কেউ রাখে না। মালাকুল মউত আপনাকে পাঁচটা আঙ্গুল দেখিয়ে এটাই বোঝাতে চেয়েছে যে আপনার কবে মওত হবে, এটা মালাকুল মউত জানে না। এ আল্লাহর গোলামেরা, একটু কি বোঝার চেষ্টা করবেন না? যেই ফেরেশতাকে আল্লাহ জান কবজ করার দায়িত্ব দিয়ে রেখেছেন, এই ফেরেশতা পর্যন্ত জানে না যে আপনাকে কখন মরতে হবে। তাহলে আপনি কেমন করে, কি করে বলতে পারেন যে এখনো অনেক সময় সামনে পড়ে আছে? বন্ধুরে আমার, পৃথিবীর ইতিহাসটা দেখুন, অনেক বক্তা জালসার স্টেজে উঠেছে বক্তব্য দিব বলে, কিন্তু বক্তব্য দিতে পারেনি, লাশ হয়ে নেমে গেছে। অনেক নামাজি সাজদায় পড়ে মৃত্যুবরণ করেছে। ও অনেক ভাই, অনেক যুবক ভাই বাবাকে মাকে বলে বাইরে যায়, অনেক টাকা রোজগার করব বলে, কিন্তু রোজগার করতে পারে না। সন্তান আর বাড়িতে ফেরত আসে না, সন্তানের লাশটা বাড়িতে ফেরত আসে। অনেক সাংবাদিক ক্যামেরার সামনে মৃত্যুবরণ করে। অতএব বন্ধুরে, মওতটাকে দূরে মনে করবেন না। সকাল পেলে সন্ধ্যার আশা করবেন না, আর সন্ধ্যা পেলে সকালের আশা করা যাবে না।
পৃথিবীতে টার্গেট করিয়েন না যে এতদিন বাঁচব, পৃথিবীতে টার্গেট পূরণ হয় না। পৃথিবীতে টার্গেট করেছিল একজন বিখ্যাত ব্যক্তি, যার নাম মাইকেল জ্যাকসন। আপনারা অনেকে তার নামটা জানেন। মাইকেল যখন স্বল্প সময় অনেক অর্থের মালিক হয়ে গেল, যখন অনেক পরিচিতি অর্জন করলো, মাইকেল পৃথিবীর মানুষের কাছে যখন বিখ্যাত হয়ে গেল, তখন মাইকেল বলছে, আরে পৃথিবী থেকে তো মরতে চাই। আয় নবীর উম্মতেরা, মাইকেল 150 বছর বাঁচার জন্য আপনার মতো আমার মতো সাধারণ জিন্দেগি যাপন করত না। মাইকেল অসাধারণ জিন্দেগি যাপন করত। পৃথিবী থেকে তাগড় তাগড় ডাক্তারদেরকে বেছে এনে পার্সোনাল চিকিৎসার জন্য রেখে দিয়েছিল। একটু খাবার খাবে, তার আগে কয়েকবার পরীক্ষা নিরীক্ষা করে খায়। পাবলিক প্লেসে গেলে গ্লাভস পরে, মাস্ক পরে, তারপরে পাবলিক প্লেসে যায়। এত সচেতনতা, এত সাবধানতা শুধুমাত্র 150 বছর বাঁচার জন্য। কিন্তু বন্ধু, মাইকেল তার টার্গেট পূরণ করতে পারেনি। মাত্র যখন 50 বছর বয়স মাইকেলের, মাথা ব্যথা শুরু হয়ে গেছে, আর মালাকুল মাউত এসে বলছে, চলো, তোমার সময় হয়ে গেছে। অতএব টার্গেট করিয়েন না পৃথিবীতে, টার্গেট আপনি পূরণ করতে পারবেন না। মউত সকাল পেলে সন্ধ্যার আশা করবেন না, আর সন্ধ্যা পেলে সকালের আশা করা যাবে না। প্রিয় ভাইরা আমার, আমি জানি না আপনাদেরকে আর দুইটা হাদিস শোনাতে পারবো কি না, তবে এই দুইটা হাদিস শুনিয়ে ইনশাল্লাহ আমি বিদায় নেব এবং আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা একটু আপনাদেরকে ইশারা দেব। তবে জীবনে যত বক্তব্য শুনেছেন, আগামীতে যত বক্তব্য শুনবেন, যদি সব ভুলে যান, এই দুইটা হাদিস অন্তত মনে রেখে দিয়েন। মহামূল্যবান হাদিস, একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে, আমার দিকে তাকিয়ে শুনতে হবে। ভাইজান আমার, পৃথিবীতে যত মানুষ আছে, আপনি মানুষদেরকে দুটা ভাগ করে দেন, এক ভালো আর এক খারাপ, এক আল্লাহওয়ালা আর দুই আল্লাহদ্রোহী, এক আল্লাহ বিশ্বাসী আর এক আল্লাহতে অবিশ্বাসী। এই দুই ভাগ করে দেন। পৃথিবীতে এই দুই ভাগ, এই দুই শ্রেণীর মানুষ, এদের মৃত্যুটা হয় কি করে, কেমন করে মৃত্যু হয় এবং তাদের জানটাকে, আত্মাটাকে কেমন করে কবজ করা হয় এবং আত্মাটাকে কবজ করার পরে তার সঙ্গে কি আচরণ করা হয়, এই মর্মে আপনাকে দুটা হাদিস বলবো। যারা আল্লাহওয়ালা, পরহেজগার, দিনদার, ইমানদার, এদের আত্মাটা কত সম্মানজনকভাবে কবজ করা হয় এবং আত্মাটার সঙ্গে ফেরেশতারা কি আচরণ করে, এই মর্মে একটা হাদিস বলবো। আর যারা বদগার, যারা কাফির, যারা আল্লাহ মানে না, এদের আত্মাটা কেমনভাবে কবজ করা হয় এবং আত্মাটা কবজ করার পরে আত্মাটার সঙ্গে কি আচরণ করা হয়, এই মর্মে একটা হাদিস বলবো। পৃথিবীতে তো পাপ করেন, চিন্তা করেন না, অনায়াসে পাপ করে যাচ্ছেন, কখনো ভাবেন না। আসুন একটু আপনি ভাবনার জগতে আপনাকে নিয়ে যাই। বন্ধুগণ, যারা পৃথিবীতে ভালো মানুষ, আল্লাহওয়ালা, তারা যখন মরে যায় তাদের আত্মাটা কিভাবে কবজ করা হয় দেখেন। عن বারা ইবনে আজিবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال، قال رسول الله صلى الله عليه وسلم: إن العبد المؤمن إذا كان في انقطاع من الدنيا وإقبال من الآخرة نزل إليه ملائكة من السماء وجوههم الشمس معهم كفن من أكفان الجنة وحناط من حنوط الجنة إلى آخر الحديث। আ নবীর উম্মতির দলেরা, আল্লাহর গোলামেরা, ডাঙ্গাপাড়ার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, ভালো করে শোনেন। একটা আল্লাহওয়ালা, পরহেজগার, দ্বীনদার, ইমানদার ব্যক্তি যখন পৃথিবীর মাটি থেকে বিদায় নেয়, ইকবালুম মিনাল আখিরা, যখন দুনিয়ার মাটি থেকে বিদায় নেয় আর যখন তারা পরকালবাসী হয়, তো এদের আত্মাটাকে কবজ করার জন্য নাজালা ইলাইহি মালাইকাতু মিনাস সামাই, আসমানের উপর থেকে এক দল ফেরেশতা দুনিয়ার মাটিতে চলে আসে। বিজুল উজুহি, যাদের চেহারা হয় সুন্দর চেহারা, কত সুন্দর চেহারা, কান্না উজুহাহুমুশ শামস, সূর্যটা যেই রকম ঝকঝকে চকচকে, এই রকম ঝকঝকে চকচকে ফেরেশতা এক দল পৃথিবীর মাটিতে চলে আসে। মাআহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ, জান্নাত থেকে এক টুকরো কাফন সঙ্গে করে নিয়ে আসে। ওয়া হানাতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে একটুকু সুগন্ধ তারা সঙ্গে নিয়ে আসে। আসার পরে, পৃথিবীর মাটিতে আসার পরে ওই আল্লাহওয়ালা, পরহেজগার, দ্বীনদার, ইমানদার, রুকু করনেওয়ালা, সাজদাতে ঝুঁকনেওয়ালা, এই রকম ব্যক্তি যে দুনিয়ার মাটি থেকে বিদায় নেবে, মাদ্দাল বাসারি, ওর চোখের আড়ালে দূরে একটা জায়গাতে বসে যায়। আয় নবীর উম্মতির দলেরা গো, একটু আমার দিকে লক্ষ্য করে শ্রবণ করে নেন। একটি দূরে একটি জায়গাতে বসে যায়। সুম্মা ইউজাউ মালাকুল মাউত, এরপরে শুধুমাত্র মালাকুল মাউত ওই ব্যক্তিটার কাছে যায়। আল্লাহওয়ালা।
বসে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, বলে রে আল্লাহওয়ালা, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, বলে হে পবিত্র আত্মা, তুখরিজি, বের হয়ে এসো, ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিজওয়ানা, আল্লাহর দয়ার দিকে, আল্লাহর রেজামন্দির দিকে, আল্লাহর ক্ষমার। মালাকুল মাউত যখন এইরকম করে ওই পরহেজগার ব্যক্তিটার আত্মাটাকে ডাকে, তখন আত্মাটা আরামসে বের হয়ে আসে। কত আরাম করে বের হয়ে আসে! একটা পাত্রে যদি পানি থাকে আর যদি ওই পাত্রটাকে কাত করা হয়, যেমনি করে আরাম করে ওই পানিটা পড়বে, ওই রকম আত্মাটা আরামসে বের হয়ে আসে। যখনই আত্মাটা বের হয়ে আসে, ওই যে দূরে ফেরেশতার দল বসেছিল, জান্নাতের কাফন আর জান্নাতের সুগন্ধ নিয়ে এই ফেরেশতার দলটি দৌড়িয়ে ওই আত্মাটার কাছে চলে যায়। আত্মাটাকে জান্নাতের কাফনে জড়িয়ে নেয়, আত্মাটার উপরে জান্নাতের সুগন্ধ ঢেলে দেয়। এরপরে আত্মাটাকে নিয়ে আসমানের দিকে যেতে আরম্ভ করে। বন্ধুরে আমার, দুনিয়া থেকে যে আসমানটা দেখা যায়, এটাকে বলা হয় দুনিয়াবি আসমান। দুনিয়াবি আসমানের গেটের কাছে যখন যাওয়া হয়, তখন আসমানের গেট সঙ্গে সঙ্গে খুলে যায়। আসমানের গেট যখন খুলে গেল, আত্মাটাকে আসমানের উপরে ওঠানো হয়। তো দুনিয়াবি আসমানের উপরে যত ফেরেশতা মণ্ডলী আছে, এই ফেরেশতাগুলা সব এক জায়গাতে জমা হয়। আত্মাটার জন্য মাগফিরাতের দোয়া করে, আত্মাটাকে সামনে দেয়। একটা নেতা যেমন আমাদের মধ্যে আসলে নেতাটাকে আমরা সামনে দিয়ে নেতার নামে স্লোগান দিতে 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 যেমন নিয়ে যাই, অমনি করে পরহেজগার ব্যক্তিটার আত্মাটাকে ফেরেশতারা সামনে দেয়, মাগফিরাতের দোয়া করে। দোয়া করতে করতে দ্বিতীয় আসমান পর্যন্ত তার সম্মানে এগিয়ে যায়। দ্বিতীয় আসমানের গেট সঙ্গে সঙ্গে খুলে যায়। প্রথম আসমানের ফেরেশতারা দ্বিতীয় আসমানে আত্মাটাকে উঠিয়ে দিয়ে এরা রিটার্ন চলে আসে। এবারে দ্বিতীয় আসমানের ফেরেশতাদের পালা। এরা এই দ্বিতীয় আসমানের ফেরেশতারা আত্মাটার সম্মানে এক জায়গাতে জমা হয়, মাগফিরাতের দোয়া করে এবং তার সম্মানে তৃতীয় আসমান পর্যন্ত এগিয়ে যায়, তৃতীয় আসমানের গেট খুলে যায়, তৃতীয় আসমানের উপরে আত্মাটাকে উঠিয়ে দেওয়া হয়, আর দ্বিতীয় আসমানের ফেরেশতারা রিটার্ন চলে আসে। এবারে তৃতীয় আসমানদের পালা, তারা এক জায়গাতে জমা হয়। পাপের জগতে একবার হাবু মারো আর একবার ডুবু মারো। ভালো করে শোনো, যারা পৃথিবীতে পাপ আর পাপ করছেন, ভালো করে শোনেন। একজন পাপী আল্লাহ মানে না, নবী মানে না, দ্বীন মানে না, ইসলাম মানে না, এইরকম বদকার পাপী যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তার আত্মার সঙ্গে কি আচরণ করা হয় এবং তার আত্মাটাকে কেমন করে কবজ করা হয়। হচ্ছেন বারা ইবনে আজিব। আমার হাতে আর 3 মিনিট সময় আছে। আমি তো এইরকম করি না যে সভাপতি সাহেব যা টাইম দিল তার ওভার করি, কিন্তু আজকে মনে হয় হয়ে যাচ্ছে। তো বক্তা আসেনি এখনো, আসা পর্যন্ত চালাই। এই হাদিসের রাবিও হচ্ছেন বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে কোনো একদিন আনকে মুখ করে এবারে হঠাৎ করে তিনি মাথাটাকে উঠালেন। হতে চাই না তো মালাকুল মাউত, একটু নিজেকে সাজাও, একটু পরিবর্তন হয়ে যান হে আমার।